নমস্কার, আমার নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগত। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। আজ বানাবো ছোলার ডালে মতিচুর লাড্ডু। এখানে আমি তিনশো গ্রাম মতো ছোলার ডাল নিয়েছি। পাঁচ ছ ঘন্টা মতো এটাকে ভিজিয়ে রেখেছিলাম। জল ঝারিয়ে একটা বড় মিক্সির জারে দিয়ে এর একটা মিহি পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানানো হয়ে গেছে, এটাকে আমি একটা পাত্রে ঢেলে নেব। কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। ছোলার ডালগুলোকে এবার ছোট ছোট বড়ার আকারে ভেজে নেব। এগুলোকে বেশি লাল করে ভাজার দরকার নেই, মোটামুটি সামান্য ভেজে এলেই এটাকে কড়া থেকে আমি নামিয়ে নেব। এইভাবে বাকি সবগুলো ভেজে নেব। তারপর একটি কড়াইতে এক বাটি চিনি দিয়ে দিলাম আর দেড় কাপ মতো জল দিয়ে এর একটা শিরা বানিয়ে নেব। কালারের জন্য দিয়ে দেব সামান্য একটু ফ্রুট কালার। বড়াগুলোর আবারও একটা পেস্ট বানিয়ে নেব। মিষ্টির জন্য শিরা একদম রেডি হয়ে গেছে। এর উপরে আমি ছোলার ডালে পেস্টটা দিয়ে দেবো, দিয়ে একসঙ্গে নেড়ে চেড়ে নেব।
কড়া থেকে নামিয়ে একটু ঠান্ডা হয়ে গেলেই হাতের সাহায্যে এইভাবে গোল গোল লাড্ডু করে নেব।
এই লাড্ডুটার নাম কালাকান চম্পা। ও চন্দন কি কোম্পানি কাজ একবারে দু তিন মাস রেসিপি পাই না।
এটা বানানো একদমই সহজ, আপনারাও চাইলে বাড়িতে বানিয়ে নিতে পারেন। আমার এই রেসিপি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক এবং কমেন্ট করে দেবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।